আমরা তো একই প্রার্থনা প্রতিদিন করি, কিন্তু কেউ তো কারোর তো অসুবিধা হয় না। বলতে তিনি বললেন আপনি একটা ভাজি, মজা করে বললাম আর ওনাকে। তো ঘটনা হলো যে তিনি দুই হাজার ষোলোতে দেখ, আপনারা একটু যদি ফ্ল্যাশব্যাকে যান সবাই দেখবেন একটা কথা তিনি বলতেন, আমরা যাজন করি কেন, আমরা যাজন করি কেন। তখন অনেকের একটা ধারণা ছিল যে রঞ্জিত দা আমাকে বলতেন, কাজুদা কালকে পাঁচটা দীক্ষা রেডি করবেন, আমি দেওঘর যাবো, আমার পাঁচটা দীক্ষা দিতেই হবে। তো আমি দীক্ষার কাছে ঘুরলাম, ঘুরে টুরে সারাদিনে পাঁচটা দীক্ষার ব্যবস্থা হলো। তো আমি ভাবতাম মনে মনে, না রঞ্জিত দারে তো রঞ্জিত দার কাম তো আমি করে ফেলেছি, এটা একটা ধারণা ছিল। বা না হলে সৎসঙ্গের পাঁচজন মেম্বার তো আমরা আমি বাড়া বাড়ালাম। তিনি তখন বলছেন যে এই যাজন করি কেন আমরা, তিনি খুব সুন্দরভাবে বলছিলেন, আপনারা একটু মনে করে দেখলেন আপনাদের মনে হয়ে যাবে। তিনি বলছিলেন আমরা এখানে যারা আছি প্রতি প্রত্যেকের না হলেও কিছু সংখ্যক দাদা মায়েদের হাতে হয়তো অ্যামেথিস্ট, গোমেদ বা অনেক তাবিজ কবজ আমাদের হাতে আছে। কারণ আমরা জানি যে আমাদের গ্রহের ফেরের জন্য বা গ্রহের কারণে আমরা অনেক কষ্ট পাচ্ছি, সেই জন্য এটার একটা মানে প্রতিকার হিসাবে লাগিয়েছি। তিনি বলছেন যদি প্রতিকারের মাধ্যমে যদি আমাদের এই গ্রহের সমাধান হওয়ারই কথা ছিল, তাহলে যারা এই প্রতিকারগুলো বিক্রি করেন তাদের তো তারাও তো ঈশ্বরের মতো হয়ে যাওয়ার কথা ছিল, তাদের তো কোনো কিছুর অভাব থাকার কথা ছিল না। তাহলে আমাদের শাস্ত্র আমাদেরকে এই গ্রহ থেকে বেরোনোর কি কোনো রাস্তা দিয়েছে? তিনি তখন বলছিলেন যে শাস্ত্র বলছে কিং কর্বন্তু গ্রহ সর্বে যস্য কেন্দ্রে বৃহস্পতি, যার কেন্দ্রে বৃহস্পতি থাকেন তাকে কোনো গ্রহ কিছু করতে পারে না। তিনি আবার বললেন যে কেন্দ্রে বৃহস্পতি আমি রাখবো কি করে? তিনি বলছেন সেটারও শাস্ত্র আমাদেরকে বলছে যে গুরু বা ঈশ্বর হ্যাঁ আমার আমার কাছে কি করে থাকতে পারে। তিনি বলছেন আমাদের শাস্ত্র বলছে নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে ন চ যোগিনাং হৃদয়ে মদ্ভক্তাং যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। যে আমি যোগীদের হৃদয়ে থাকি না, আর আমি বৃন্দাবনেও থাকি না, আমি থাকি কোথায়? যে আমার ভক্তরা যেখানে আমার গুণকীর্তন করে আমি সেখানে উপস্থিত থাকি। তো এখানে আজকে তারাপুরের দাদারা একটা অনুষ্ঠান করলেন যেখানে তার গুণকীর্তন হলো, আজকে তিনি এখানে আছেন, এটা নিশ্চয় তিনি এখানে আছেন, তার গুণকীর্তন হচ্ছে, তিনি থাকবেন, তারও তো একটা ফর্মুলা তাকে চলতে হয়, সেই ফর্মুলা অনুযায়ী তিনি এখানে আছেন। তো এখন এইরকম সৎসঙ্গ তো আমরা প্রতিদিন সুযোগ পাবো না যে প্রতিদিন গিয়ে এখানে গিয়ে একটু তার তার সঙ্গ করার, তার সান্নিধ্য লাভ করার, বা তাকে আমার তাকে আমার কাছে রাখার, আমার তার সঙ্গে যুক্ত হয়ে থাকার যে একটা অ্যাটমসফিয়ার প্রতিদিন পাবো না। তাহলে প্রতিদিন আমি এই গ্রহের যে গ্রহের দোষ থেকে আমি মুক্ত থাকবো কি করে, প্রতিদিন কি করে আমি ঈশ্বর বা আমার গুরুকে আমার কাছে রাখতে পারি। তাহলে আমাকে কি করতে হবে? আমি যদি প্রতিদিন দুইটা ঘন্টা নির্দিষ্ট করে রাখি যে আমি দুইটা ঘন্টা আমি যে কোনো কারোর কাছে গিয়ে আমি আমার গুরুর মাহাত্ম্য কথা প্রচার করব, আমার গুরুর মাহাত্ম্য কথা প্রচার করব। আমি বিশুদার ঘরে গেলাম, ঠাকুরের আচার্যদেবের কিছু দয়ার কথা, ঠাকুরের দয়ার কথা গল্প করতাম। এই যে গল্প যতক্ষণ বিশুদার সঙ্গে আমার করতে থাকলাম আমি, সেই সময়টুকু কিন্তু ঠাকুর আমার সঙ্গে বিশুদার বাড়িতে উপস্থিত থাকবেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। বলছেন এটা যদি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়, তাহলে প্রতিদিন যদি কিছুক্ষণ সময় বিশুদার বাড়িতে, সঞ্জীবদার বাড়িতে, দুলালদার বাড়িতে, অমুকের বাড়িতে যদি আমি ঘুরতে থাকি কিছু কিছু সময়, প্রতিদিন যদি রুটিন বানিয়ে নেই, তাহলে এই প্রতিটা দিন আমার ঠাকুরের সঙ্গে, গুরুর সঙ্গে থাকার একটা আমার সুযোগ হয়ে গেল। তাহলে আমি তখন আমি দীপ্তকণ্ঠে বলতে পারি যে কিং করবন্তু গ্রহ সর্বে জ্যেষ্ঠ কেন্দ্রে বৃহস্পতি। তাহলে আমার আর হাতে এমেথিস্ট লাগাতে হবে না, গোমেদ লাগাতে হবে না, আমার আর গলায় কবচের জুনটা লাগাতে হবে না, কারণ আমি আমার গুরু আমার সঙ্গে প্রত্যেকটা সময় আমার, আমি আমার গুরুর সঙ্গ লাভ করার সুযোগ পেয়েছি। তাই যাজন করা, এই যে আমি যাচ্ছি, ঠাকুরের কথা বলা, ঠাকুরের কথা বলতে যাচ্ছি মানে দীক্ষা, কাউকে দীক্ষা দেওয়াতে যাচ্ছি না, আমি ঠাকুরের কথা বলতে যাচ্ছি। আমার প্রিয় পরমের, প্রিয় পরমের আমার যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্য প্রচার করতে যাচ্ছি, আমি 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 বেরিয়েছি। তাই যতক্ষণ আমি তার মাহাত্ম্য প্রচারে থাকবো তখন প্রিয় পরম আমার সঙ্গে থাকবে। এই মাহাত্ম্য প্রচার করতে গিয়ে আমার মাহাত্ম্যটা এমনভাবে যখন লোকের মনের মধ্যে গিঁথে যাবে, তখন একটা লোক হয়তো বলতে পারে যে দাদা আমিও দীক্ষা নেব, যেটা আলগত চলছে আমাদের এই এই কারণে এটা করছি। তখন বলছিলেন এই কথা, আর এখন বলছেন যে আমরা প্রতিদিন যদি দুইজন গুরুভাইয়ের বাড়িতে গিয়ে আমরা জয়গুরু বলি, বলে চলে আসি, তাহলে নাকি যত আমাদের লক্ষ লক্ষ রোগ আমাদের দূর হয়ে যায়। তিনি বললেন যে একজন মা এসেছিলেন তার কাছে, ওই মা ছেলেও ঋত্বিক, ওনার স্বামীও ঋত্বিক, একদিকে স্বামীকে ধরেছেন, একদিকে ছেলেকে ধরেছেন। এসে বাবাদের কাছে এসে বলছেন, বাবা আমি তোমার কাছে এলাম, আমার আর কোনো রাস্তা নেই, ডেইলি এগারো বারো টাকা ওষুধ খেতে হয়, তুমি আমাকে যদি দয়া করে কিছু রাস্তা দাও, এছাড়া আমি বাঁচার কোনো রাস্তা দেখছি না। তখন তিনি বললেন, মা আমি যখন বেরোবো একটা জায়গায়, ভুবনেশ্বর যাবো, হ্যাঁ তোমার তুমি একটা কাজ করো, এক মাস পরে তুমি এই গৌরভাইয়ের ফোন নম্বরটা নিয়ে যাও, গৌরভাইকে তুমি বলবে। দেখেন গল্পটা খুব সুন্দর করে ডিপি ওয়ার্কটা কীরকম দেখেন তিনি করছেন। বলছেন ওই একটা মাস তুমি মানে তুমি পরে গৌরভাইকে ফোন করবে, ততদিনে আমার ডাক্তার বাইরে গেছে, ডাক্তার চলে আসবে, আর ওই ডাক্তারের সঙ্গে তোমার যোগাযোগ করে দেবে, আর ওই ডাক্তার তোমাকে সুস্থ করে দেবে। কিন্তু এই একটা মাস শুধু তুমি একটা কাজ করবে, যে কি কাজ? যে তুমি প্রতিদিন স্নান করে খেয়ে দিয়ে দুপুরবেলা বেরিয়ে যাবে, দুইটা গুরুভাই ঘরে যাবে, গিয়ে শুধু বলবে দাদা জয়গুরু কেমন আছে, আর কিছু বলবে না তুমি, বলে তুমি বাড়ি চলে আসবে। প্রতিদিন শুধু তুমি এই কাজটা করবে। দেখেন, আমরা যদি এই কথাটাই আমি যদি বিশুদাকে বলতে বলি, বলবো বিশুদাকে বাড়িতে গিয়ে বলবো, বিশুদা জানেন এখন ডিপি ওয়ার্ক ছাড়া কোনো কাজ নেই, এখন ডিপি হতে পারবেন, মিনিমাম দুইটা বাড়ি যাবেন, এরকম অনেক কথা বলবো। তিনি কিন্তু বললেন ডাক্তারের কথা, বলে লাস্টে একটা ছোট্ট করে আসল কথার মাথায় ঢুকিয়ে গজিয়ে দিলেন যে দুটো বাড়িতে যাবেন, দুইটা গিয়ে গুরুভাইয়ের বাড়িতে গিয়ে বলবেন দাদা কেমন আছে। এক মাস পর ওই মা কিন্তু আর গৌরভাইকে ফোন করেনি, গৌরভাইকে দিয়ে বাবাইদা উল্টা ফোন করিয়েছেন যে খবর নেতে মাটার খবর কি। মাটা বলছে এক মাস যখন আগে এসেছিলাম তখন আমি এগারোটা ওষুধ খেতাম, তো শুধু প্রেশারের ওষুধটা খেতে হচ্ছে, আর বাকি দশটা ওষুধ আমার খেতে হচ্ছে না। তো আর ওনাকে বলবেন আমি এই মানে আমি কি এটাই চালিয়ে যাব? তখন বাবাইদা বলছিলেন যে যতদিন বেঁচে থাকবেন একদিনও বন্ধ করবেন না, এটাই আপনার ঔষধ। তো দেখা গেল বাবাইদা এটাকে ডেসক্রিপশন দিলেন। তার আগে আরেকটা গল্প বললেন যে এক badminton player, national badminton player, বাবাইদার classmate, class friend, বোধ মেয়ে লোক, তিনি হঠাৎ বাবাইদাকে প্রণাম করছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রণামী বাক্স সামনে থেকে। তখন বাবাইদা বললে, এই তোর কি হয়েছে দাঁড়িয়ে প্রণাম করছিস? বলে আমার তো কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, আমি নুইতে পারি না। নুইতে পারিস না, যা গিয়ে ডিপি ওয়ার্ক কর, দেখি দেখবি তো মানে সেরে যাবে ঠাকুরের দয়া। দু মাস পরে ওই দিদি ভদ্রমহিলা এসে বাবাইদার কাছে বসে প্রণাম করে করছে, ওই তোর জায়গায় একটা ব্যথা ছিল, তো তুমি বললে যে ডিপি কাজ, ডিপির কাজ করতে সেরে গেছে। এবার বাবাইদাই এটাকে বুঝি বুঝালেন যে ডিপি ওয়ার্ক করলে, এই কাজটা করলে কি করে সেরে যায়। তিনি বলছেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন মানে WHO, যখন আমাদের করোনা মহামারী ছিল তখন একটা বুলেটিন বেরিয়েছিল যে একটা আমাদের তখন ইমিউনিটি, ইমিউনিটি খুব একটা কথা চলতো, ইমিউনিটি বাড়াতে হবে শরীরের, ইমিউনিটি থাকলে বা স্ট্রং থাকলে কারোর এই রোগ হবে না। তখন এই ইমিউনিটি মানে বাড়বে কি করে? তখন বলছিল যে একটা মানুষ যদি চারটা অ্যাক্টিভিটিস ঠিক থাকে প্রতিদিন, তাহলে তার ইমিউনিটির জিনিস তাকে চিন্তা করতে হবে না। কি ইমিউনিটি? কি ইমিউনিটি? যে একটা হলো তার মেন্টাল অ্যাক্টিভিটিস থাকতে হবে প্রতিদিন, তার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস সাইমালটেনিয়াসলি থাকতে হবে, তার সোশিয়াল অ্যাক্টিভিটিস থাকতে হবে সঙ্গে সঙ্গে, আর থাকতে হবে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস।
তিনি বুঝিয়ে দিলেন যে ওই যে মাটা, কোনো মিরাকুল না বলছে, এই যে মাটা আমি বললাম যে তুমি বেরিয়ে যাবে, দুটো বাড়িতে যাবে, ওই মাটাকে আমাকে আমাকে ভালোবেসে সে যে সে যে প্রতিদিন প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেল যে আমি বেরোবো, তাই প্রতিদিন সকাল থেকে তার একটা মেন্টাল একটা একটা অ্যাংজাইটি থাকে যে আমাকে তো বেরোতে হবে, আমাকে তো বেরোতে হবে। সকাল দেখবেন যেসব মায়েরা বেরোন মাতৃ সম্মেলনে বা ডিপির কাজে, প্রত্যেকের কিন্তু সারাদিন থেকে বরকে অফিসে পাঠানো থেকে শুরু করে একটা অ্যাংজাইটি থাকে যে আমি তো তিনটার সময় বেরোতে হবে, ওই দিদি অপেক্ষা করবো, ওই দিদি হবে, একটা মেন্টাল কিন্তু একটা অ্যাংজাইটি। তারপর আমি বেরিয়ে যাচ্ছি, আমার একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি হচ্ছে, আমি কয়েকজন দাদাদের সঙ্গে বেরোচ্ছি, আমার সোশ্যাল অ্যাক্টিভিটি হচ্ছে। আমি যখন ওই বাড়িতে গিয়ে ওনার জীবন বৃত্তির খবর নিচ্ছি কেমন আছে, সেটা আমার স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি হচ্ছে। বলছেন এই চারটা অ্যাক্টিভিটি যখন হচ্ছে তখন একটা লোক মানে ইমিউনিটি বাড়তে বাধ্য, আর তার তার রূপ শরীরের রূপ হওয়াটাও তার মানে কষ্টসাধ্য হয়, তার তার রোগ হওয়ার কথা কথা হতে পারে। তাই আমরা যদি প্রতিদিন প্রতিদিন যদি প্রত্যেককে আচার্যদেবের এই অভয় বাণী যদি আমরা প্রত্যেকের কাছে যদি আমরা পৌঁছে দিতে পারি, এই একদম উইথ ডিউ রেসপেক্ট, এই যে ডিপি ওয়ার্কসটা তো মানে কি বলবো, আপনারা আমাদের থেকে অনেক এগিয়ে, তাও আমি বলছি কিছু জায়গায় ঘুরি তো বাইরে বাইরে অনেক জায়গায় অনেক গল্প শুনি, সেই কথাগুলো বলছি। এই যে ডিপি ওয়ার্কসটা কিরকম জানেন, একবার পূজ্যপাদ দাদা চেন্নাই মন্দির উদ্বোধন করে বসে আছেন, হঠাৎ তিরুপতি মন্দিরের প্রধান পুরোহিত এসছেন, এখানে এসে সব দেখেছেন, দেখে দাদার চরণে নিবেদন করেছেন আমি দীক্ষা নেব। তখন সিপাহীটাকে দাদা বললেন দীক্ষা দেওয়ার জন্য, দীক্ষা দিলেন, উনি নিলেন, নিয়ে যখন দীক্ষা নিয়ে যখন সব বুঝার পর যখন এলেন দাদার কাছে, বললেন আমাকে যদি সংক্ষেপে বলেন যে যে সৎসঙ্গে নিত্য এই মানে মানে সৎসঙ্গের ঠাকুরের আশ্রয়ে থেকে ঠাকুরকে পেতে গেলে আমাকে যদি জিস্ট যদি দুটা কথা বলেন যে এই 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 দুটা জিনিস যদি হয় তাহলে আমি ঠাকুর ঠাকুরকে ঠাকুরের কাছে পৌঁছাতে পারি, ঠাকুরকে পেতে পারি। কারণ আমাদের সাধনা তো হচ্ছে ঠাকুরকে পাওয়া, আমাদের কিন্তু একটাই সাধনা, কিন্তু ঠাকুরকে পাওয়া, অন্য কোনো সাধনা নেই। কিন্তু মন্দির করলাম, মন্দির মন্দিরের বিশাল দায়িত্ব আছে আমার কাঁধে, আমি খুব গান করতে পারি, এগুলো কিন্তু এই কারণে কিন্তু আমরা কেউ দীক্ষা নিইনি, কিন্তু কেউ এই কারণে দীক্ষা নিইনি। কিন্তু দীক্ষা নিয়েছি শুধু একটাই কারণ যে আমি তোমাকে চাই প্রভু, এই যে তোমারই হওয়ার সাধনা আমার যেন নাই যায় থামে, একটাই কথা, তোমারই হওয়া হবো আমি আমার কারণ। তারপর ওই যে তিরুপতি মন্দিরের পুরোহিতকে দাদা বললেন, শ্রী শ্রী দাদা, যে এই জগতে যদি সাকসেস হতে হয় তাহলে মাত্র দুইটা জিনিসের খুব দরকার। কি দুইটা জিনিস? যে one is devotion, another another is application. বলেন যে first you have devote Yourself towards your supreme beloved, যে তুমি তোমার তোমার নিজেকে সম্পূর্ণভাবে তার চরণে উৎসর্গীকৃত করো, যে প্রভু আমি কিচ্ছু জানি না, আমি শুধু তোমার। এখানে গান করতে দাঁড়িয়েছি, তোমার ইচ্ছা গান ভালো হয় ভালো হবে, আমার তোমার আমার এই গান দিয়ে যদি দুটো মানুষ তোমার দিকে অগ্রসর হয় আর অ্যাট্রাক্টেড হয়, আমি মনে করবো আজকের এই গান করাটা আমার সার্থক হলো। এই মেন্টালিটি থাকতে, ডিভোটেড মেন্টালিটি থাকতে হবে, আমি সম্পূর্ণরূপে তার হয়ে উঠতে হবে, প্রথম হতে হবে তার, তারপরে আমাকে জানতে হবে, you have to know how to apply yourself, তোমার নিজেকে কিভাবে একজনের কাছে ইয়ে আমরা ইয়ে করতে পারি, আমি কিভাবে প্রয়োগ করবো একজনের কাছে গিয়ে। আমি দুলালদার বাড়িতে গিয়ে বললাম যে দুলালদা ডিপি ওয়ার্কে বেরোতে হবে, যেভাবে বলি আমি যদি দেবাঞ্জনের বাড়িতে গিয়ে যদি আমি একইভাবে বলি তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন আমার ঠিক হলো না। দেবাঞ্জন আমার ছোটো ভাই, ওর সঙ্গে আমার বিশাল প্রেম আছে, আমি দেবাঞ্জনকে বলতে পারি চলো দেবাঞ্জন একটু কাপড়টা লাগাও আমরা একটু আসি, তা আমি দেবাঞ্জনকে বলতে পারি, কিন্তু দুলালদাকে কিন্তু আমি এইভাবে বললে কিন্তু অ্যাপ্লিকেশনটা হলো না। কারণ দুলালদা না না কথাটা don't take it, আমি দুলালদা বলছি না, আমি অসীমদাকে বলবো, অসীমদাকে যখন বলবো অসীমদাকে আগে ফোন করবো, দাদা একটু সময় দিতে পারবেন নাকি, একটু আসতে ইচ্ছা আপনার বাড়িতে। তখন অসীমদা বললেন হ্যাঁ আসেন, চাটা খেয়ে বললাম একটু কাপড়টা লাগান, দুটা ঘুরে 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 আসতে পারি। তখন কিন্তু অসীমদার ইচ্ছা না থাকলে একবার চেষ্টা করবো যাওয়ার। আর যদি চলেন চলেন জানেন না অবিনদা কইছে।